কি খবর, নাম কি?
আও করে পায় না। নাম ক, নাম ক, নাম ক।
কথা বলতে পারো না? বলো তো, নাম বলো তো।
কয় স্পষ্ট বোঝা যায় না, খাচ্ছে তো। নাম ক, জবা নাম ক, নাম।
জবা?
হ্যাঁ।
জবা তোমার নাম? বলো তো জবা, দেখা যাচ্ছে?
ক জবা,
বলো জবা।
নাম ক, নাম ক।
কি খাবা? শশা খাবা? শশা? হ্যাঁ, আচ্ছা এক মিনিট দাঁড়া, একটা শশা নিয়ে এসেছি, দাঁড়াও। এই হাসি দিছে,
হুম হুম।
খুশি হয়ে গেছে তাই না? হুম, দাঁড়ান টাকা দিচ্ছি, এই যে তোমার জন্য, নাও। হ্যাঁ হ্যাঁ,
মুই হাত দিলি, লেও তো লেও।
হুম, নাও,
হুম হ্যাঁ,
খাও খাও, মজা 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 মজা।
তাহলে
ও তুমি নিবে?
হুম, খাবি না তাই খাবি না, তুমি খাও, তুমি খাও, হ্যাঁ খাও দেখি।
কি করবো, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও, খাও, তুমি খাও।
তাই খাবি না, তাই খাবি না।
খাবো না আমি, তুমি <laughs> আমায় খাওয়ার জন্য জোর করতেছে।
হুম।
অনেক সুন্দর, অনেক সুন্দর, খাও। ছোটোবেলা থেকে এরকম?
হ্যাঁ বাবা, ছোট থেকে বিটি।
কি হয় আপনার? আপনার বেটি?
হ্যাঁ।
ওর আব্বা?
নাই, বিয়ে করছে আর এটা।
একটাই মেয়ে আপনার?
আরো আছে, আরো দুটি। খাও খাও।
এখন কি খুব কষ্ট হয়ে গেছে না? কি ঝাল লাগছে নাকি?
না, ও করলে মনে করে আমাকে গাল পারিচ্ছে, সেজন্য অঙ্ক করে।
ও আল্লাহ,
খাও, গাল পারিনি, তোমার ভাইয়া ভালো।
আমি খাবো না, তুমি খাও, তুমি খাইলে আমার হবে, তুমি খাইলে আমার হবে, খাও।
খাবি না তাই খাবি না। হ্যাঁ কি গাড়ি যাবি পরে, আপনি যাবার করছে।
গাড়িতে যাবা? আচ্ছা, তোমার জন্য একটা জিনিস আছে, ধরো। নতুন ব্যাগের চেনই খুঁজে পাই না।
আর লাগাও। শীতের ভিতর তুমি ঘোরাফেরা করো, এই যে তোমার জন্য নিয়ে আসছি, নাও। হ্যাঁ, খুশি হয়ে গেছে? হ্যাঁ, কেমন লাগলো?
হুম। এখন নাম কয় না,
হুম, এখন নাম বলো,
কয় কষ্ট এখন করছে না।
বলো তো। জবা,
ক নাম ক।
ও জবা, জবা ফুল তুমি,
কি কি? হ্যাঁ থাক থাক,
জবা ফুল তুমি, জবা ফুল।
খাওয়ার জিনিস সেজন্য আরো খবর পাচ্ছে না। খাবি নে, তুমি খাও, উঠতে পারো কও। হ্যাঁ চলো।
তাহলে আপা আপনার কোন জায়গায় থাকেন?
হ্যাঁ হাড্ডি বটি থাকি, লিজের বাড়ি ঘর নাই তো ওটি ভাড়া থাকি।
ও, আর দুইটা মেয়ে কি করে?
একজন স্কুলত পড়ে আর একজন ছোট
কোন ক্লাসে পড়ে?
সিক্সের।
তাহলে ওর আব্বা তাহলে পাইজি চলে গেছে, তাই না?
হুম। খাবি নে, তুমি খাও, খাও খাও দেখাও তো।
না মোনা, তুমি খাও, তুমি খাও জবা, তুমি খাও। আপা আপনি খান।
তুই খাবি, চলো উঠতে পারো কয় চলো। হ্যাঁ আমি নেবো না, লাও
তো ঠিক আছে আপা, আল্লাহ আপনার ভালো করুক, দেখে শুনে রাখেন। খাও, ও সুন্দর খা, সুন্দর করে খাও।
চলো
ঠিক আছে জবা, টাটা।
উঠতে পারো কো। কি কি খাও কি? ওদিকে যাবো, ওদিকে ঘোরা হচ্ছে।